গ্রামের বাড়িতে পরিবারের সবাইকে নিয়ে নিজেরাই ইফতার তৈরি করে খাওয়ার মধ্যে বেশ আনন্দ রয়েছে। তাই তো সেই আনন্দময় সময়টুকুর মধ্যে আমরা কি কি ইফতার তৈরি করলাম, কিভাবে করলাম, সবকিছুই দেখাবো আপনাদেরকে। আশা করি এটি দেখার পরে আপনাদেরও পরিবার নিয়ে এমন একটি সুন্দর ইফতার আয়োজন করার ইচ্ছে জাগতে পারে। আজকের ইফতারে আমরা চিকেন ফ্রাইটা রাখতে চাচ্ছি, আর সেজন্য আমরা এখন মুরগিটাকে খুব সুন্দরভাবে ধুয়ে নেব। আর ভালোভাবে ধুয়ে নেওয়ার পরপরই মুরগিটাকে এখন কাটতে হবে। আর সেক্ষেত্রে মুরগির পিসগুলো একটু বড় বড় করতে হবে, কারণ ফ্রাইয়ের পিসগুলো একটু বড়ই থাকে। আর আমি এখন সেই দায়িত্বটাই নিয়ে নিলাম। পিস করার পর এগুলোকে খুব সুন্দরভাবে ধুয়ে নেব, আর এমনভাবে ধুয়ে নেব যাতে কোনো ধরনের ময়লা না থাকে। এবার আদা রসুন বাটা থেকে শুরু করে সস আরও বিভিন্ন ধরনের মশলা দিয়ে দিলাম। আর তারপরে এটাকে খুব সুন্দরভাবে মিক্স করে নিব। আর মিক্স করে কিছুক্ষণের জন্য একটা সাইডে রেখে দিব। এবার বেগুনির জন্য বেগুন কেটে নিলাম, আলুর চপের জন্য আলুর ভর্তা বানিয়ে নিলাম, আর পেঁয়াজির জন্য পেঁয়াজির ডালও বেটে নেওয়া হয়েছে। আর সব কিছু রেডি করার পর আমি এখন একে একে চুলার কাছে সেগুলোকে এনে রেখে দিচ্ছি। এবার চুলার উপর কড়াইটা দিয়ে দিলাম, আর তারপর পরেই আমি প্রথমেই বুটটাকে ভেজে নিব, কারণ বুটটা ভাজতে একটু লেট হবে, কারণ এটা প্রথমত সেদ্ধ করতে হবে। আর সেজন্য এখন সকল বুটগুলো আমি কড়াইতে দিয়ে দিয়েছি, কারণ সেদ্ধ করার জন্য। এদিকে বুট সিদ্ধ হইতেছে, আর আমাদের মাঝে ছোট্ট সাফানাও চলে আসছে। আর তার একটু পরপরই আমাদের বুট সিদ্ধের কাজ শেষ হয়ে গিয়েছে, আর আমরা এখন বুটটাকে উঠিয়ে পানিগুলো সেকে নিচ্ছি। কিছুক্ষণ পর বুট ভাজার জন্য যা যা মশলা দরকার সেগুলোকে দিয়ে দেওয়া হয়েছে, তারপরে বুটগুলোকেও দেওয়া হয়েছে। আর একটা পর্যায়ে দেখুন আমাদের বুট ভাজা কিন্তু একদম কমপ্লিট হয়ে গিয়েছে, কত সুন্দর একটা কালার চলে আসছে। এবার কড়াইতে তেল দিয়ে দিলাম, কারণ আমাদের ভাজা পোড়া ভাজতে হবে, বিশেষ করে আলুর চপ, বেগুনি, পেঁয়াজি, তারপরে ডিম চপ থেকে শুরু করে আরও বিভিন্ন কিছু রয়েছে, সবকিছুই আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো। প্রথম দিকে আমরা আলুর চপগুলোকে ভেজে নিব। আরেকটা কথা হচ্ছে, বিশ্বাস করবেন কিনা জানি না, আমরা কিন্তু রমজানের মধ্যে এই প্রথম বাসাতে ইফতার তৈরি করতেছি। এতদিন কিন্তু আমরা বাজার থেকেই কিনে নিয়ে আসতাম, তবে নিজের ঘরে ইফতার তৈরি করে সবাই একসাথে খাওয়ার মধ্যে কিন্তু একটা মজা আছে, সেটা কিন্তু আপনারা যারা যারা করছেন তারা কিন্তু অবশ্যই বুঝেন। তো ফাইনালি আমাদের আলুর চপ ভাজা হয়ে গিয়েছে, আর আমরা এখন বেগুনির পর্বে চলে যাব। আর বেগুনি ভাজার জন্য কিন্তু অনেক বেগুন প্রয়োজন হয়, আর আমরা সেগুলো আগে থেকেই ম্যানেজ করে রেখেছিলাম। আসলে বেগুনি কিন্তু আমার অনেক ফেভারিট। আমি যখন বাজার থেকে ইফতার নিয়ে আসতাম তখন বেগুনি 2 থেকে 3 পিস বাড়তি আনতাম পরে খাওয়ার জন্য। এবার আমাদের বেগুনি ভাজা হয়ে গিয়েছে, আর আমি এখন টুক করে চলে আসলাম ডাব গাছের কাছে ডাব পাড়ার জন্য, কারণ সারাদিন রোজা রাখার পর ডাবের পানি কিন্তু শরীরের জন্য অনেক উপকারে আসে, আর সেজন্য আমি এখন ডাব পেরে নিয়ে আসলাম। এবার অবশিষ্ট বেসনের সাথে আমরা পেঁয়াজ, কাঁচামরিচ এবং ধনিয়া দেবো, কারণ আমরা এখন ডিম চপ তৈরি করব, সেজন্য সেগুলো এখন এটার সাথে মিক্স করে নিব। মিক্সিং করার পর আমরা এখন ডিম চপগুলোকে কড়াইতে দিয়েও দিচ্ছি, তো দেখতে পাচ্ছেন হয়েও যাইতেছে। আর আমরা মূলত হলো একটা ডিমকে 4টা ভাগ করছি, তারপরে সেগুলোকে এইভাবে মিক্সিং করে কড়াইতে দিয়েছি।
তো এবার আমি পেঁয়াজি ভাজতেছি, আর পেঁয়াজি ভাজার পরও কিন্তু আমাদের আরও বেশ কিছু আইটেম রয়েছে, সেগুলো কিন্তু অনেক আকর্ষণীয়, আমি আপনাদেরকে দেখাবো। তো একটা পর্যায়ে আমাদের পেঁয়াজি ভাজা শেষ হওয়ার পরে আমরা এখন ধরবো চিকেন ফ্রাইয়ের পর্বটা। চিকেনগুলোকে আমি এখন ময়দার মধ্যে খুব সুন্দরভাবে মিক্স করে নিব। আর ময়দার মধ্যে কিছুক্ষণ ভালোভাবে মিক্স করার পর আমি এখানকার একটু নর্মাল পানির ভিতরে ভিজিয়ে নিব। আর ভিজিয়ে নেওয়ার পর সেগুলোকে আবার উঠিয়ে আবারও ময়দার ভিতরে মিক্স করব, যাতে ময়দাগুলো এটার গায়ে খুব ভালোভাবে লেগে যায়। এবার মিক্স করা চিকেনগুলোকে আমি কড়াইতে দিয়ে দিলাম, আর কিছুক্ষণ পর সেগুলোই ফ্রাইতে পরিণত হবে। এবার আমরা ঘরোয়াভাবে বার্গার তৈরি করার জন্য রুটিটাকে হালকা একটু ভেজে নিব, আর তারপরে ডিম এবং চিকেন দিয়ে বার্গারটা তৈরি করব। তো সেটা আপনারা এখনই দেখতে পারবেন। এবার আমি রুটিগুলোকে মাঝখান দিয়ে খুব সুন্দরভাবে কেটে নেব। তারপরে একে একে সকল রুটিগুলো কাটার পরে আমি এর মধ্যে দিয়ে দেবো ডিম, আর ডিম দেওয়ার পরে দিয়ে দেবো চিকেন, তারপরে হচ্ছে শসা, পেঁয়াজ থেকে শুরু করে টমেটোটাও দিয়ে দিব। আর দিয়ে দেওয়ার পরে মূলত আমার বার্গারটা কিন্তু তৈরি হয়ে গেছে। এটা কিন্তু ঘরোয়াভাবে তৈরি হচ্ছে, আপনারা চাইলে এটাকে বাংলার বার্গারও বলতে পারেন, কোনো সমস্যা নেই। এদিকে শরবতের জন্য আমি কলা, খেজুর এবং দুধ দিয়ে একটা মিশ্রণ তৈরি করে একটা শরবত তৈরি করব। আর সেজন্য আমি এখন ব্লেন্ডারটা নিয়ে নিলাম, আর তারপরে এটার ভিতরে সব কিছু দিয়ে দিলাম। আর দিয়ে দেওয়ার পরে মূলত একদম সুন্দরভাবে মিশ্রণটা করে নিব। তো ফাইনালি আমার শরবতটা তৈরি হয়ে গেছে, আর একদম কলার একটা ফ্লেভার আসতেছে শরবতটা থেকে, সত্যি অনেক টেস্ট হবে কিন্তু। এবার আমি বিছানার চাদরটা বিছিয়ে দেবো, কারণ ইফতারের বেশি একটা সময় নেই, একটু পরেই মূলত আজান দেবে, বলতে গেলে এখনও 10 মিনিটের মতোই আছে। তো সব কিছু গুছাতে বেশ একটা টাইম লাগবে, তো আমি হাতে হাতে এখন সব কিছু গুছিয়ে নেব। এদিকে রেডি করার পর আমি এখন শরবতগুলোকে রেডি করছি। আর আজকের এই শরবত কিন্তু খুবই স্পেশাল, কারণ কলা, খেজুর, দুধ, তারপরে হচ্ছে বাদাম দিয়ে এই শরবতটা তৈরি করা হচ্ছে। প্রতিবারের মতো এবারও আমি ভাগ বন্টনের দায়িত্ব রয়েছি, আর ভাগ বন্টন করতে করতে কিন্তু আজান দিয়ে দিয়েছে, আর সবাই অলরেডি ইফতার শুরুও করে দিয়েছে। আর আজানের সাথে সাথে কিন্তু ইফতার করা ভালো, তো আমরা এখন ইফতার করে নিব। আসলে রমজান মাসে পরিবারের সবাইকে নিয়ে একসাথে ইফতার করার কিন্তু একটা আনন্দ রয়েছে। তো আপনারা যারা পরিবারের সাথে একসাথে থাকছেন তারা একসাথে ইফতারও করবেন আশা করি। তো যারা যারা ঢাকায় আছেন তারা ঈদের আগে দেশে আসলে অবশ্যই পরিবারের সাথে ইফতার করার চেষ্টা করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।